হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। অনেকদিন পর ভিডিও দিলাম। কি সুন্দর বট গাছ, আর বট গাছে অনেক পাখি। আজকে মনে হয় ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা আছে। যাই হোক, আমাদের গাছটা দেখতে খুব ভালো লাগে। আর দূরে লোক একটা দাঁড়িয়ে আছে, কথা বলতেছে। ও একটা কুকুরের সাথে কথা বলতেছে হয়তো। আর একটা লোক হাঁটি যাচ্ছে। তো আমরা চা এনজয় করতেছি, লাল চা বানাইছি লেবু দিয়ে। লেবুগুলো আদার কাটতেছে, দেখেন লেবুগুলা সাদা কাটতেছে। আর কি জানি হচ্ছে এখানে। অনেক গরম গরম চা, আমার জন্য চা বানিয়ে এনেছে। এই তো। তো এখানে বিল্ডিংটা প্রায় হয়ে গেছে, কাজ চলতেছে। আর আমরা এখানে সবুজ দেখি, আর সবুজের মাঝে অনেক ময়লা দেখি। আর প্রতিদিন এই নারকেল গাছটা দেখা হয়, নারকেল গাছে কোনো নারকেল ধরে নাই। এ আর কি জীবন। তো আমাদের ভিডিও কেমন লেগেছে জানাবেন। সামনে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো, আপনারা যদি পাশে থাকেন। ধন্যবাদ।